তো বন্ধুরা, আসলে গ্রামের মাঠে আসছি, আর মাঠে এসে কৃষকদের ধান তোলা যে গাড়ি, বিশেষ করে মহিষের গাড়ি, সেই গাড়িগুলো দেখবো না তা তো আর হয় না। আমি শুধু আপনাদের দেখাবো। আহ, দেখুন যে ওখানে একটি মহিষের গাড়িতে আসলে ধান তোলা হচ্ছে। চলুন সেই কিভাবে আসলে ধান তোলে সেটা আমরা একটু দেখে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে একটি মহিষের গাড়ি, আর মহিষের গাড়িতে একটা অভিনব পদ্ধতিতে আসলে ধান সাজানো হয়। দেখতে পাচ্ছেন যে গাড়োয়ান তিনি আসলে কত সুন্দর করে একেবারে ধাপে ধাপে এই ধানের যে আটিগুলো রয়েছে সেই আটিগুলো আসলে তিনি সাজাচ্ছেন। আসলে গ্রামের মাঠগুলোতে সারা বছরই কম বেশি কৃষকদের কর্মব্যস্ততার মধ্যে দিয়ে যায়। তো আজকের ভিডিওতে আসলে আমি দেখাতে পারলাম আপনাদের যে কৃষকরা কিভাবে এই ধানগুলো তারা বাসাতে নিয়ে যায়। কত নান্দনিক একটা দৃশ্য আসলে দেখুন। শুধুমাত্র এই দৃশ্যটি গ্রামে এসে দেখতে পাবেন, শহরে তো কখনোই আহ খুঁজে পাবেন না।
আমায় এত রাতি কেন ডাকি দিবি রানী কোকিলা রে, আমায় এত রাতি কেন রে ডাকি দিবি। নিবাছিল মনে রাগুন জ্বালা গিরা গেরি রানী কোকিলা রে, আমায় এত রাতি কেন রে ডাকি দিবি। ওরে আয় আমি ধরে ঝোপারে ঝোপা, কে তোলে ধরে দেখা, আই রে কি তোলে ধরে দেখা। ওরে আজিবে বলে স্বামী কালাচা নাই হলো দেখা প্রাণী।